আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর দশমিক ভগ্নাংশের সাতের ক অধ্যায়ের এই আট নম্বর অঙ্কটি করব। এখানে বলছে যে একটি প্যাকেটে শূন্য দশমিক তিন তিন চার লিটার দুধ আছে। একটা প্যাকেটে শূন্য দশমিক তিনশো চৌত্রিশ লিটার দুধ আছে, মানে তিন তিন চার লিটার দুধ আছে একটা প্যাকেটে বলছে। আচ্ছা, প্যাকেটে তো দুধ তো পাউডার থাকে, তো এখানে লিটার বলছে, তার আমি বুঝতে পারবো তরল দুধ। হ্যাঁ, তরল এক পা আছে, আধা কেজি আছে, তরল বাজার কিনতে পাওয়া যায়। তো যেহেতু লিটার বলছে তাইলে বুঝতে হবে তরল দুধ। এরূপ পঞ্চাশটি প্যাকেটে কত লিটার আছে? তার মানে এটি পাউডার দুধ না, কিন্তু এটা তরল দুধ। আচ্ছা, ও সমাধান, ওরা হাসতেছে, সে তরল আর পাউডার দুধ কথা বলছে, হাসতেছে। আবার লিখবো একটি প্যাকেটে, এক প্যাকেটে তরল আর পাউডার করলে হাসা লাগে। এক প্যাকেটে দুধ আছে, কারণ অনেকে বুঝে না তরল তরল কি আর লিটার কি, লিটার আবার প্যাকেটে থাকে কি জন্য। এক প্যাকেটে দুধ আছে কত? শূন্য দশমিক তিন তিন চার লিটার। আর প্যাকেট কয়টা মোট? পঞ্চাশটি। পঞ্চাশ প্যাকেটে দুধ আছে কত? আরো বেশি হবে না? অবশ্যই বেশি হবে। তিন তিন চার গুণ পঞ্চাশ সমান রাখবো। এইখানে আগের গুলো অঙ্কের মতে আমরা এখানে গুণ দেখাই দিব। শূন্য দশমিক তিন তিন চার গুণ পঞ্চাশ, এই পঞ্চাশ প্যাকেট দিয়ে আমরা গুণ করবো। আমার কলমে ডিস্টার্ব করতেছে, যাই হোক। এইখানে দেখো গুণ চিহ্ন দিবা, চারি শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন শূন্য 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 শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য হাত আছে দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই সতেরো, সাত হাত আছে কত এক, তিন পাঁচা পনেরো একে ষোলো, ছয় হাতে আছে এক, পাঁচে শূন্য শূন্য না বসে আমরা এক দিব, এক ঘর। আচ্ছা, এখানে আমরা হিসাব করে দিচ্ছি, দেখো যোগ সাত ছয়, এখানে দেখো এক দুই তিন ঘর পর দশমিক, এক দুই তিন ঘর পর দশমিক। এখানে দশমিকের ডান পাশে শূন্যগুলো আছে সেগুলো বাদ যাবে, তারপরে এখানে লিখবো উত্তরমালা আমরা লিখবো না, ষোলো দশমিক শূন্য শূন্য। দশমিকের ডাইনের শূন্য না লিখলেও চলে, তবে লিখে দিলে সমস্যা নাই, লিখে দিলে ভুল নাই, তবে না লেখাটাই উত্তম। যেহেতু দশমিকের ডাইনের শূন্য রাখার নিয়ম নাই তাই আমরা লিখবো না, ঠিক আছে। যদি আমরা এখানে লিটার, হ্যাঁ কে যেন বলছিল পিছন থেকে লিটার লিখেন sir, okay thank you, litre হবে।